আজকের দিনটা ছিল পনেরোই এপ্রিল, আজকে মঙ্গলবার। এখন সন্ধে প্রায় ওই ছটা সাড়ে ছটার মতন বাজছে। আজকে আমাদের বাঙালিদের নববর্ষ, আর নববর্ষের দিন ইচ্ছা হচ্ছিল শাড়ি পরে সাজতে। তবে বাড়ির মধ্যে শুধুই যে সাজবো সে জিনিসটা ভালো লাগে না, কোনো একটা পারপাসে সাজগোজ করতেই আমার ভালো লাগে। সেই জন্য আজকে সন্ধেবেলায় ভাবলাম সবাই মিলে একটুখানি রেস্টুরেন্টে গিয়ে টুকটাক কিছু খাওয়া দাওয়া হোক। ডিনার খাওয়ার কোনো প্ল্যান নেই, ওই স্টার্টার, স্ন্যাক্স এই সমস্ত কিছুই আর কি। তার জন্য এই জামদানি ঢাকাইটাই পরেছিলাম। এটা একটা বাংলাদেশি ঢাকাই, যেটা আমার বিয়ের সময় কেনা হয়েছিল আদি ঢাকেশ্বরী থেকে। আর যে দুলটা চুড়িটা পরেছি সেটা যখন দু বছর আগে সোনাঝুরির হাটে গিয়েছিলাম সেইখান থেকে কিনেছিলাম, কখনো পরা হয়নি। তবে এই শাড়িটার সাথে দেখলাম বেশ ভালোভাবে ম্যাচ হচ্ছে বলে সেটাই পরে নিলাম। তারপরে টোটো করে আমরা বেরিয়ে পড়েছিলাম। আর এখানে কামারপট্টি পাড়ায় কোনো একটা প্রোগ্রাম চলছিল নববর্ষের উপলক্ষে, সেই জন্য প্রচুর ভিড় ছিল। কিছুটা রাস্তা আমাদেরকে হেঁটে হেঁটেই যেতে হলো। আমরা এসেছিলাম এম বাজারের ওপরে যে অ্যাটমসফিয়ার বলে রেস্টুরেন্টটা হয়েছে সেইখানে। এটাই আমার প্রথমবার আসা। আগে তো এটা যখন আগেরবার এসেছিলাম তখন এটা হয়নি, এই বছর প্রথমবারই আসার সুযোগ হলো। অ্যাম্বিয়েন্সটা আমার ভীষণ ভালো লেগেছে, আর চারিদিকে যে লাইট সাজানো সমস্ত জিনিসটার মধ্যে যেন একটা ভীষণই সুন্দর একটা ভাব আছে। আর অনেকটা জায়গা জুড়ে করা হয়েছে, বসে খেয়ে ফটো তুলে ভিডিও তুলেও কিন্তু বেশ আরাম। সিটিং অ্যারেঞ্জমেন্টটাও ভীষণ ভালো, একটা ইনডোর ছিল একটা আউটডোর ছিল। ওয়েদার ভালো থাকলে আউটডোরে বসেও তো বেশ মজা, সুন্দর হাওয়া দেবে। তবে গরমের মধ্যে আজকে আর বাইরে বসার ইচ্ছা ছিল না, তবে বাইরেটা একটু ঘুরে দেখলাম। ফটো তোলার জন্য একটা সুন্দর জায়গা ছিল যেখানে ফটো ভিডিও তোলা যাবে। যেহেতু এটা প্রায় ছতলার ওপরে, সেজন্য এখান থেকে পুরো শহরটা দেখতেও কিন্তু বেশ ভালো লাগছিল। পুরো সাজানোটাই ছিল ভীষণ রুচিশীল, আমার তো বেশ ভালো লেগেছে। কিছু ফটো ভিডিও তোলার পরে তারপরে ভেতরে এসে বসলাম। আজকে ভাই আর অপর্ণাকেও বলেছিলাম আসতে, যদিও ভাইয়ের তো দোকানে অনেকই কাজ ছিল, তবুও কিছুটা সময় এক দেড় ঘন্টার মতন বার করে এসেছে, যাতে নববর্ষের দিনে শুধু শুধু বাড়িতে বসেই সময় না কাটানো হয়। আর অপর্ণারও ভালো লাগবে, মারাও তো আজকে নেই, মা মণিমা থাকলে তারাও আসতো। কী খাবার অর্ডার দেবো করে সবাই যেরকম খেতে পারবে সেরকমই অর্ডার দিয়েছি। খাবার কোয়ালিটিগুলো বেশ ভালো ছিল, কোনো ঝাল স্পাইসি এরকম ছিল না, ভীষণ ভালোই লেগেছে। সবাই মশালা কোল্ড ড্রিঙ্কস অর্ডার দিয়েছিল, আর আমি একটা মজিতো, ভার্জিন মজিতো অর্ডার করেছিলাম, যেটা টেস্টও আমার বেশ ভালো লাগলো। তাছাড়া তোজোও খেতে ভালোবাসে, ওই জন্য পিৎজা অর্ডার করেছিলাম। এটা একটা ননভেজ পিৎজা ছিল, এটাও আমার বেশ ভালো লেগেছে খেতে। আর তাছাড়া অপর্ণাও পছন্দ করে হচ্ছে চিকেন যে ললিপপগুলো হয় সেটা, এটাও দেখলাম বেশ ভালো করেছে। যেরকম সসে মাখিয়ে একটা অদ্ভুত করে দেয়, সেই ব্যাপারটা করেনি বলেই বেশি ভালো লাগছিলো। খাওয়া দাওয়া করে ওই সাড়ে আটটা নটার দিকে আমরা ফিরলাম বাড়ি। এরকমভাবে আজকের সন্ধ্যেটা কাটলো। একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটা ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।